ছেলে মেয়ে বা ছেলে, অবশ্যই আমার একটাই আপনার উপর পাওনা, আমি পঞ্চগড় এসিআই কোম্পানির যে নতুন ফিডটা আসে, এই ফিডের ডিলার, মানে পঞ্চগড় সদর উন্নতি আর গ্রোয়ার। অবশ্যই আমার দিকে একটু খেয়াল রাখবেন। আর আমার কথা হলো, যদি রেজাল্ট হয় তাহলে খাওয়াবেন, রেজাল্ট না হলে খাওয়াবেন কি? রেজাল্ট না হলে খাওয়ার দরকার নেই। কেন, এটা আপনাদের নতুন জিনিস, এসিআই কোম্পানি এমন একটা জিনিস, মানে সবাই নাম শুনছেন। এসিআই কোম্পানি কিন্তু ব্র্যান্ড কোম্পানি, এর ঊর্ধ্বে আর কোনো কোম্পানি নেই। তো ফিডটা আপনার তো আমি পঞ্চগড় সদরের মধ্যে ইনশাল্লাহ আমাকে দেওয়া হয়েছে কোম্পানি, অনেক পরিশ্রমের পর দেওয়া হলো। আর অবশ্যই আপনারা আপনাদের গরুকে যদি খাওয়ায় উপকার হয়, তাহলে আমার ফিডটা একটু ক্রয় করবেন, কিন্তু দাম কম। দেখবেন 20 কেজি 1150 টাকা, বেশি দাম না কিন্তু। আর আমি আমাদের কিনা দামে ছাড়ে দিই। কেন ছাড়ে দিই? মানে আমাদের এলাকার মানুষ যাতে উপকৃত হয়। যেমন পঞ্চগড়ে কিন্তু ডিলার দেওয়ার কথা ছিল, কিন্তু পঞ্চগড়ে দেয় নাই কেন? আমি জোর করে নিয়েছি। কেন আমাদের মনে করেন সাতমেরার লোক একটু অগ্রসর হোক, ঠিক আছে না? ভালো জিনিস যেখানে যাবে মানুষ কিন্তু অগ্রসর হবে। এখন এটার জন্য আমি আপনাদের উসিলায় এই পঞ্চগড়ের মধ্যে ডিলারশিপ নিয়েছি। দোয়া রাখিয়েন দাদা, আমার ফিডটা একটু রেজাল্ট হয়। আর ইনশাল্লাহ রেজাল্ট আছে। আপনাদের আশেপাশে অনেক লোক বলতেছে আমাকে, ভাই রেজাল্ট ভালো। আমার আটোয়ারিতে ফিড দেওয়া হয়েছে, আটোয়ারির মানুষগুলো বলতেছে ভাই আপনার ফিডের রেজাল্ট ভালো। মানে অন্যান্য এলাকায় আমি ফিড খাওয়াচ্ছে বা কিবা করতেছে, ইনশাল্লাহ সবাই রেজাল্ট পাই, কিন্তু আমাকে রেজাল্ট দিচ্ছে। রেজাল্ট না পাইলে হয় তো। তো অবশ্যই দোয়া রাখেন। আর আমার একটা রিকোয়েস্ট, আপনারা সবাই মনে করেন একটা কথা হলো কি, একজনের মুখ থেকে আরেকজন শুনবে। এখন আপনারা একটু প্রচার করে দিয়েন, বলে একটা ফিড আসছে, এই ফিডটা রেজাল্ট ভালো, আপনারা দুই থেকে তিনটা বস্তা খাওয়ান, ইনশাল্লাহ রেজাল্ট আসতে পারে। আর যেহেতু আপনারা গরুতে মোটা তাজা করেন, আর মোটা তাজা করারও ফিডটা বলছে গ্রোয়ার ফিড, ক্যাটাল গ্রোয়ার, যেমন মুরগিকে খাওয়ায় গ্রোয়ার ফিড একটা আছে, মুরগিকে খাওয়ায়, তো এটা মুরগির ফিড না। আপনারা গরুকে মুরগি ফিড কখনো খাওয়াবেন না। মুরগি ফিড খাওয়ালে কি হয়, গরু অ্যাক্সিডেন্ট হয়। দেখবেন ফেসবুকে প্রতিদিন যারা মোবাইল চালায়, ফেসবুকে প্রতিদিন দেখা তিন চারটা করে গরু মারা যায়। কি ফিড খাওয়ায় গরু, মুরগি ফিড খাওয়া গরু মারা যায়। এটার জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট, মুরগি ফিড খাওয়াবেন না। একটা মুরগি দেখবেন এক মাসে 3 কেজি হয়, কি খাওয়ায়? খালি খালি ফিডটা খাওয়ায়, তাহলে এক মাসে 3 কেজি হয়, তাহলে এটা কি পাওয়ার? তো আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা মুরগি ফিড খাওয়াবেন না। এই মুরগির ফিডের কারণে আমাদের ক্যাটাল গরু একটা মনে করেন এসিআই কোম্পানি এরকমই ফিড নিয়ে আসে, তাহলে গরু খাওয়ালে কোনো ক্ষতি হবে না। আপনারা প্রায় বলেন বলে গরু খাওয়ালে ফিড খাওয়ালে বলে ক্ষতি হয়, এটা আপনাদের ভুল ধারণা। আপনারা অবশ্যই ফিডটা খাওয়ান আর মানুষের একটু প্রচার করে দিয়েন, তাতে আপনাদের লাভ হবে। আর আমার কথা হলো কি, আপনারা গরু চাষ করেন, যেহেতু আমাদের এলাকায় অনেক গরিব লোক আছে, গরিব লোকের একটাই হলো সম্বল হলো গরু, ছাগল, হাঁস, মুরগি। অবশ্যই বাড়িতে আপনারা সবাই যদি আজ পর্যন্ত গরু না থাকে বা মুরগি না থাকে, একটু মুরগি ক্রয় করে পালার চেষ্টা করবেন। একটা মুরগি 1 কেজির দাম 600 টাকা, দেশি মুরগি। এখন 600 টাকা, আপনার বাসায় যদি মেহমান আসে, মেহমান আসার কারণে মেহমান আসলো, আপনার বাসায় মুরগি নেই, তাহলে কী করতে হবে? কিনে আনতে হবে। এখন আপনাদের গরিব শ্রেণী মানুষ, 600 টাকা কেজি মুরগি ক্রয় করার দরকার আছে? যদি বাসা থাকতো তাহলে আপনার 600 টাকা কিন্তু এটা কে চাষ করে? মহিলাগুলা চাষ করে না? এটার জন্য আপনারা বাসায় প্রতিটা মহিলাকে গরু, ছাগল, হাঁস, মুরগি চাষ করার চেষ্টা করবেন। এই বলে আমি অল্প কথা শেষ করলাম। আর আমার যদি কথায় কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা করে দেন। আর আমি এই রাস্তায় প্রতিদিন দিন আর দুই তিন তিন পাক দিই। আমি আপনাদের দোয়ায় প্রতিদিন প্রতিটা খামারে ঘুরি, মানে আমার সকাল থেকে বিকাল 12টা পর্যন্ত রুগী দেখি, মানে 33 সেকেন্ডও কোনো সময় নেই। তো দোয়া রাখেন, আমার আবার রুগী দিয়ে আমার হাত ভালো, ইনশাল্লাহ অ্যাক্সিডেন্টে কোনো নাম নাই, মানে আমার হাতে ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট বলতে কিছু নেই। দেখবেন 2 লাখ 3 লাখ টাকা গরু চিকিৎসা করি, ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট আমার হাতে এখনও হয় নাই। দোয়া রেখে যাতে আমার হাতটা আজীবন চলে আর মানুষের উপকার করি। আমি কিন্তু টাকা নিয়ে আমি কোনো প্রশ্ন করি না, কত টাকা দেয় এটাই আমি খুশি, কিন্তু যাতে আমার দ্বারা যাতে মানুষের উপকার হয়। আর একটা কথা হলো কি, আমি আপনাদের সাতমারার কিন্তু এই টেকনিশিয়ান সরকারিভাবে আছি, আমার চাকরির বয়স 1 বছর। দোয়া রেখেন যাতে আমি আপনাদের সাতমারার লোককে আমরা উপকৃত করতে পারি। এই বলে আমি আপনার এইখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।